আজকে খুব একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেছে দুপুরবেলাতে 1:50-এর সময়।
সেটা হচ্ছে এত বড় ইতিহাসের যে দুর্ঘটনা, বিমান দুর্ঘটনা, সেটা হয়তো আগে কোনোদিনও ঘটেনি। অ্যান্ড আমরা তখন জাস্ট খাওয়া দাওয়া করেছি অ্যান্ড তখনই খবরটা এসছে, মানে পুরো বিমানের 240 জনের মতো পুরো মারা গেছেন সবাই, সকলে। একটা ফ্যামিলি ছিল, আমি দেখলাম কিছুক্ষণ আগে ছবিটা, তারা সেলফি তুলে আপলোড করেছে, তার তিনটে বাচ্চা, স্বামী স্ত্রী, তো তারাও পুরো ফ্যামিলি পুরো শেষ হয়ে গেছে।
দেখে প্রচুর খারাপ লাগছে। কত মানুষ, কত কেউ হচ্ছে ঘুরতে যাচ্ছে, কেউ আবার কাজে যাচ্ছে, কেউ পড়াশোনা শেখার জন্যে যাচ্ছে, আর এক মুহূর্তেই সব কিছু পুরো ধ্বংস হয়ে গেল। যাদের ফ্যামিলির মারা গেছে তাদের কত আজকের দিনটা কতটা খারাপ লাগছে যে এক মুহূর্তে সব শেষ হয়ে গেল।
ইতিহাসে এত বড় ঘটনা আমার মনে হয় না কোনো জায়গাতে কোনো সময় ঘটেছে, যেটা এই মুহূর্তে দেখতে পেলো। আর এতগুলো পরিবার, এতগুলো মানুষ এভাবে মানে জাস্ট ইয়ে হয়ে যাওয়া, মানে সত্যি প্রচণ্ড দুঃখ কষ্টের একটা ব্যাপার। আর দেখছিলাম ভিডিওটা কিভাবে কি হয়, মানে পুরো উড়ে যাচ্ছে, উড়ে যেতে যেতে টেক অফ করতে পারেনি, টেক অফের টাইমেই এই প্রবলেমটা আসে।
হ্যাঁ,
তার কিছুক্ষণ আগে আবার সেই ফ্লাইটে একজন ছিল, তিনি টুইট করে কিছু কথা বলেন, ফ্লাইট সম্পর্কে কিছু অভিযোগ করেন। কিন্তু এই যতদূর সম্ভব জানা যাচ্ছে যে ফ্লাইটটা অনেক উন্নত একটা ফ্লাইট, এটা এত সহজে এরকম ঘটনা হওয়ার কিন্তু কথা ছিল না, কিন্তু তা সত্ত্বেও হয়ে গেল। সত্যি মানে জীবনে কার যে কখন মৃত্যু আসে কেউ বলতে পারে না, আর মৃত্যু যে কোনো মুহূর্তে আসতে পারে,
না, যে কোনো মুহূর্তে যে কোনোভাবে আসতে পারে, হয়তো আমরাও নাও জানতে পারি।
একদমই। এমনকি ওখানে যে জায়গাতে ধাক্কা খেয়েছে সেটা হচ্ছে একটা মানে ডাক্তারদের একটা কলেজ, অনেক স্টুডেন্টরা ওখানে তখন লাঞ্চ ক্যান্টিনের টাইম ছিল, তো ওখানে অনেক স্টুডেন্টসরাও এবং ডাক্তাররাও অনেক মারা গেছেন যেখানে ধাক্কাটা খেয়েছে জায়গাতে।
হুম।
তো এখনও পুরোপুরি কতজন মারা গেছেন ওই কলেজের মধ্যে তো সেটা জানা যায়নি, হয়তো কালকে আরও ক্লিয়ারলি জানা যাবে। বাট আজকে এটা খবরটা শুনে সত্যি প্রচণ্ড দুঃখজনক লাগলো। আর এই জন্য আজকে সেরকম কোনো ভিডিও বানানো হয়নি আমাদের। আমরা এটা নিয়ে সত্যি একটু শকড ছিলাম পুরো বিষয়টা নিয়ে, অ্যান্ড নিউজ দেখছিলাম, আপডেটগুলো ইয়ে করছিলাম, মানে খুব খারাপ লাগে এই যে এরকম টাইপের যদি কোনো একটা আনওয়ান্টেড ইনসিডেন্ট হয়ে যায়।
হ্যাঁ, খুব হঠাৎ করে মানে তাদের যে মজা, তাদের ঘুরতে যাওয়াটা আমরাও রিলেট করতে পারছি। হঠাৎ করে যে এরকম একটা ঘটনা ঘটে যাবে কেউই ভাবতে পারেনি।
একদমই।
আর তার মধ্যে একজন আবার বেঁচে গেছেন।
একজন বেঁচে গেছেন, সেটা আমি দেখলাম কিছুক্ষণ আগে খবরে। মানে একজনই বেঁচেছেন কোনো ক্রমে। তিনি মানে যখন প্লেন পড়ে যাচ্ছিল সেই মুহূর্তে উনি এমার্জেন্সি এক্সিট দিয়ে লাফিয়ে যায়, তিনি আহত হয়েছেন, এখন হসপিটালাইজড আছেন। কী কারণে সে এত এই অ্যাক্সিডেন্টটা হয়েছে সেটা হয়তো কালকে আসবে নিউজে, বা ব্ল্যাক বক্স যেটা থাকে প্লেনে সেটার মধ্যে থেকে পাওয়া যাবে। বাদ বাকি এরকম যেন ঘটনা কোনো জায়গায় আর কোনোদিনও না দেখতে হয় সেটাই আমরা কামনা করতে পারি ঈশ্বরের কাছ থেকে।
হ্যাঁ।